আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা animated social media পোস্ট তৈরি করা দেখে নেব। এই ভিডিওটা যারা দেখবেন তারা অ্যাকচুয়ালি শিখে যাবেন অ্যানিমেশন ক্যানভা দিয়ে কিভাবে তৈরি করতে হয়, মোশন কিভাবে ক্যানভাতে অ্যাপ্লাই করতে হয় এবং ভিডিও এডিট, ছোটোখাটো ভিডিও এডিট আমরা কিভাবে ক্যানভা দিয়ে তৈরি করে নিতে পারি। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার নাম sahed hassan, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি। যারা ক্যানভার ফ্রি ক্লাস করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং যারা ক্যানভা প্রো এক বছরের জন্য ফ্রি পেতে চান অবশ্যই আমি ফ্রিতে দিচ্ছি আমার স্টুডেন্টদের ক্যানভা প্রো এক বছরের জন্য, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন করবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসবো একদম ক্যানভাতে। ঠিক আছে, ক্যানভাতে দেখুন আমি এখান থেকে প্রথমে ক্যানভাতে চলে আসছি। ক্যানভাতে আসার পর আমরা কি করব, ক্রিয়েট ডিজাইন নেব, বাট তার আগে আমরা চলে আসবো ভিডিও সেকশানে। এই যে ভিডিও সেকশন, ভিডিও সেকশানে আসার পর আমরা এখান থেকে যে কোনো একটা মাপ এখান থেকে অবশ্যই নিতে পারি, বাট আমি সিলেক্ট করে নিচ্ছি ইনস্টাগ্রাম স্কোয়ার ভিডিও। আমি যদি লিখি ইনস্টাগ্রাম, অবশ্য আমি এখান থেকে কাস্টম সাইজে গিয়েও নিতে পারি। কাস্টম সাইজে গিয়ে আমি এখান থেকে কি করতে পারি, এখানে লিখতে পারি one zero eight zero by one zero eight zero. Okay, দেখুন ক্রিয়েট নিউ ডিজাইন করব। ক্রিয়েট নিউ ডিজাইন করার সাথে সাথে আমার কাছে একটা এখানে কিন্তু চলে আসছে। নেওয়ার সাথে সাথে আমার কাছে একটা এমটি ভিডিও আর্টবোর্ড কিন্তু চলে এসেছে। এখানে আমি যত সমস্ত এলিমেন্ট নেব নিয়ে আমি এখানে তৈরি করব। তার আগে চলে যাই, আমাদের ডিজাইন তৈরি করার আগে আমাদের মেইন একটা সাবজেক্ট প্রয়োজন হয় বা একটা কন্টেন্ট প্রয়োজন হয়। কন্টেন্টের জন্য আমি সোজা চলে যাব অ্যামাজনে। অ্যামাজনে যাওয়ার পরে এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা যেহেতু এখানে প্রোডাক্টের ছবিও আছে এবং শেষের দিকে আমাদের এখানে বেনিফিটস ইত্যাদি ইত্যাদি আছে, বাট আমরা দেখতে পাচ্ছি এখানে কেমন ভিডিও দেওয়া আছে।
Hi everyone and welcome to Amazon.
এটা একটা কিন্তু personal বা একটা মডেল দিয়ে তৈরি করা একটা ভিডিও।
I'm here today to talk about this
তার সাথে আমরা দেখতে পাচ্ছি এই যে অ্যানিমেশনগুলো, দেখুন এই যে অ্যানিমেশনগুলো, এটা নয়, এই যে লেখার অ্যানিমেশনগুলো ভালো করে দেখবেন, ঠিক আছে।
L'Oreal Professional Bliss Unlimited Shampoo. This shampoo is infused with Pro Keratin that strengthens the hair structure and kukui nut oil that adds
তো এইগুলো আমরা কি করব, এইগুলো আমরা তৈরি করব আজকে ক্যানভাতে কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করা যায়। আমাদের কাছে তো মডেল নেই, বাট বাদ বাকি জিনিসগুলো আমরা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমরা এটাকে সেভ করে নেব, রাইট ক্লিক করে সেভ ইমেজ করে নেব। আমি অলরেডি সেভ করে নিয়েছি এবং আমার যত কিছু দরকার এখান থেকে আমি কপি করে নেব। ওকে, আমি প্রথমে কি করব, আপলোড সেকশানে যাব। আপলোড সেকশানে যাওয়ার পর আপলোড ফাইলসে ক্লিক করব এবং এই ফটোটা এখানে ইম্পোর্ট করে নেব। দেখুন এখানে ইম্পোর্ট করে নিয়েছি। নেওয়ার পরে এই ফটোটাতে জাস্ট ক্লিক করব, এখানে চলে আসবে, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সাথে সাথে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমার যত আননেসেসারি পার্ট আছে আমি এখান থেকে আননেসেসারি পার্টটাকে কি করব, হাঁটিয়ে দেব।
দেখুন দেওয়ার পরে আমি এটাকে এক সাইডে রাখবো। এখন আমি এখানে ফিরে যাব, এখানে নামটা লিখে নেব, L'Oreal professional Liss unlimited shampoo for frizzy and unruly hair, ঠিক আছে, লিস আনলিমিটেড শ্যাম্পু, ঠিক আছে, লিস আনলিমিটেড। দেখুন এর নামটা লিস আনলিমিটেড। আমি এখান থেকে কপি করে নিচ্ছি, কপি করে নেওয়ার পর এখানে কি করব, পেস্ট করে দেব। এটাকে আমি কি করব, একটা ফন্ট ফলো করার চেষ্টা করব। কি ফন্ট? এখান থেকে আমি সুন্দর একটা ফন্ট বেছে নেব। মনে করুন আমি গ্যারেট ফন্টটা ফলো করছি। ওকে, গ্যারেট ফন্টটা করার পর আমি এটাকে কি করব, এটা অলরেডি মিডিল আছে, আমি এটাকে সামান্য একটু এরকম করে দেবো, লিস আনলিমিটেড শ্যাম্পু, এবং এটাকে বোল্ড করে দেবো। এখানে পজিশন করাচ্ছি। আর কি কি দেবো এর সাথে, দেখুন intensive smoothing shampoo for frizz control, এখান থেকে বাদ বাকিটুকু যা আছে সমস্ত কিছু আমি এখান থেকে নিয়ে নিলাম। কন্ট্রোল সি করার পর আমি এখানে পেস্ট করে দিলাম। দিয়ে আমি এটাকে বোল্ড করব না, এখন আমি এটাকে নর্মাল করে দেবো এবং এটাকে ছোট করে দেবো, এখানে দিয়ে দেবো, ঠিক আছে। প্রথমে আমি প্রোডাক্টটার পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এটাকে আমি কি করব, ওপরে তুলে দেবো এইভাবে। আর বাদ বাকি রইল আমার তিনশো এমএল, এটাকে আমি কপি করব, কন্ট্রোল সি, কপি করার পরে জাস্ট এটাকে নিয়ে আসবো এখানে, কন্ট্রোল ভি, তিনশো এমএল। দেখুন দুটোকে তিনটেকে আমি সিলেক্ট করার পরে পজিশনে চলে যাব, এটা অলরেডি মিডল করাই আছে, এখানে আমি দিয়ে দেবো এইটা। এখন এই প্রোডাক্টটা আমার এখানে আনরিয়েলিস্টিক মনে হচ্ছে, তাই আমি এখানে কি করব, একটা শ্যাডো অ্যাড করব। শ্যাডো গ্রাফিক্সে চলে যাব, যাওয়ার পরে এই শ্যাডোটা নিয়ে নেব। দেখুন এই শ্যাডোটা, যারা বিজনেস ওনার আমার এই ভিডিও দেখছেন তাদের কিন্তু এই ভিডিওটা খুব কাজে লাগবে। পজিশানে চলে যাব, ব্যাকওয়ার্ডে চলে যাব। যারা graphic designer আমার ভিডিও দেখছেন, ক্যানভা দিয়ে খুব সহজেই আপনি কিন্তু অনেক ধরনের ভিডিও বানাতে পারেন বা অনেক ধরনের গ্রাফিক্স আপনি কিন্তু তৈরি করতে পারেন। ডুপ্লিকেট করে আমি আরেকটা জাস্ট ডেনসিটি বাড়ানোর জন্য আমি এখানে আরেকটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন একটা ওপরে দিলাম, একটা নিচে দিলাম। এখন আমার প্রোডাক্ট পুরোদমে রেডি। আমি এটাকে কি করব, গ্রুপ করে দেব এবং পিছনের যে কালারটা আছে এই কালারটাকে আমি কি করব, ব্যাকগ্রাউন্ডে গিয়ে এখান থেকে চুজ করব একদম লাইট একটা কালার। দেখুন প্রথমে কেমন ছিল আর অলরেডি কেমন হয়ে এসেছে। আমি সামান্য একটু কি করব, এখানে হালকা করে দেবো, সামান্য একটু এখানে হালকা করে দিচ্ছি। দেখুন সামান্য একটু এখানে হালকা করে দিয়েছি। হালকা করার পর আমি এটার সুন্দর মেজারমেন্টটাকে একবার দেখে নেবো অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে সঠিক অ্যালাইনমেন্ট। দেখুন এখন এটার ওপরে আমি কি করব, অ্যানিমেশন দেব। এটা গ্রুপ করা আছে, দেখুন গ্রুপ করা আছে, গ্রুপের এই কর্নার সব সিলেক্ট করে গ্রুপের কর্নারে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি জাস্ট এটাকে ধরে বাইরে নিয়ে যাব, এইভাবে বাইরে নিয়ে যাচ্ছি এই পর্যন্ত। একেবারে বাইরে বের করে দেবেন না, তাহলে কিন্তু এলিমেন্টটা আপনি আর খুঁজে পাবেন না। আমি চলে আসবো অ্যানিমেটে, create custom animation, shift press করে ধরে রাখবো এবং এটাকে ক্লিক করে জাস্ট এর মধ্যে এন্টার করাবো এই পর্যন্ত যতদূর আমার দরকার। দেখুন ছেড়ে দিন, এখন এরকম এন্টার হবে। এখন এর কিছু প্রপার্টিজ আছে, এইভাবে ক্লিক করার পর দেখুন ডট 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 একটা দাগ চলে আসবে, তার মানে এই বরাবর আপনার অ্যানিমেশনটা ক্রিয়েট হয়েছে। আপনি অরিজিনাল থেকে এটাকে স্মুথ করে দিন, স্পিডটাকে সামান্য একটু কমিয়েও দিতে পারেন অথবা বাড়িয়েও দিতে পারেন। দেখুন এখানে আমি ডান করে দেবো, এটা বাইরেই রইলো, বাট এটা যদি আমি প্লে করি দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে এই বটলটা এখান থেকে এই সাইড থেকে এই দিকে চলে আসলো। আসার পর এখন আমি কি করব, এই লেখাগুলোতে অ্যানিমেশন দেবো। সিলেক্ট করব, বেশি হিজিবিজি অ্যানিমেশন দেবেন না, যে কোনো এক ধরনের বা দু ধরনের অ্যানিমেশন আপনারা ট্রাই করবেন। আমি এখান থেকে কি করব, বেজ লাইন ট্রাই করব। দেখুন বেজ লাইন, সুন্দর অ্যানিমেশন, ঠিক আছে। এবং আমি চাইছি যে এই বোতলটা এখানে আসুক, তার কিছুক্ষণ পরে এই লেখাগুলো আসুক। তাহলে আমি কি করব, এখান থেকে আমা আমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে দেখুন এই যে নব্বই পার্সেন্টের আগে একটা এই যে থাম্বনেল ভিউ আছে, এটাকে ক্লিক করবেন। ক্লিক করলে টাইম লাইন ভিউ চলে আসবে। আপনি এখান থেকে এটাকে বড় করতে পারবেন, ঠিক আছে। এখানে আর একটা পেজ নিয়ে এখানে চলে আসুন এবং এই লেখাটাকে রাইট ক্লিক করে দেখুন হাইড এলিমেন্ট টাইমিং আছে, এটা অলরেডি টাইম লাইনে শো করা আছে, তাই আমাদের আর শো করানো লাগবে না। আমি চাইছি কি এটাতে, এক মিনিট, এই লেখাটাতে ক্লিক করুন, এই যে এই লেখাটা চলে আসবে। এই লেখাটাতে ক্লিক করুন, এই লেখাটা চলে আসবে। এই লেখাটাতে ক্লিক করুন, এই লেখাটা চলে আসবে। দেখুন যেটা যখন খুশি আপনি এইভাবে কমিয়ে বাড়িয়ে এটাকে আগে পিছে করতে পারেন, ঠিক আছে। এই রকমভাবে আপনি আগে পিছে করতে পারবেন এই লেখাটাকে। তাহলে এখান থেকে আমরা কি করব, একবার প্লে করে দেখব কি হলো। দেখুন লেখা চলে আসলো এবং এইটা চলে আসলো। পরবর্তী স্লাইডে আমরা কি করব, এই লেখাটা দেখুন সব আমি অ্যানিমেশনটা যখন আমরা দেব, এই দেখুন বেসলাইনের অ্যানিমেশন আমরা অবশ্যই বোথ সিলেক্ট করব, ওকে। পরবর্তী আমরা স্লাইডে চলে আসব, এই প্রোডাক্টটাকে নেব, এই প্রোডাক্টটাকে কপি করছি, সেম প্রোডাক্টটাকে কপি করব, করার পর এখানে চলে আসব, কন্ট্রোল ভি প্রেস করব, চলে আসবে এখানে। আসার পর আমরা কি করব, এটাকে অ্যানিমেশন থেকে এটাকে তুলে দেব ডিলিট পাথ, মানে এটার অ্যানিমেশনটা আমরা আর রাখবো না এই মুহূর্তে। এখন আমরা এর ফিচার্সগুলোকে অ্যাড করব। ফিচার্সগুলো কি কি আছে দেখুন, benefits assured from nine assured ninety six hours of fizz control, এটাকে আমরা নেব। বিভিন্ন ধরনের ফিচার্স আমরা এখানে অ্যাড করব। কন্ট্রোল ভি, ফিচার্সগুলোকে আমরা একটু ছোট সাইজের অ্যাড করব। দেখুন ছোট সাইজের অ্যাড করেছি, এটাকে বুলেট পয়েন্ট ক্রিয়েট করব। দ্বিতীয় পয়েন্টটা কি, এটা একটু ছোট পয়েন্ট হয়ে যাচ্ছে, সফটেন ইচ স্ট্যান্ড, এটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি, দেন এটাকে আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট কিভাবে করলাম, আপনি লেখাটাতে ক্লিক করলে, এটা ক্লিক করলেও ডুপ্লিকেট হবে, অথবা আপনি অল্ট প্রেস করে ধরে যে কোনো একটা লেখা বা যে কোনো একটা এলিমেন্টকে টেনে নিয়ে আসবেন, এটাও ডুপ্লিকেট হয়ে যাবে এইভাবে। তাহলে আমি ডুপ্লিকেট করার পর এটাকে কি করব, পেস্ট করে দেব। তারপর একটা কি আছে, ইনক্রিজ হাইড্রেশন লেভেল, এটাকে আমরা কপি করব। কপি করার পরে ঠিক এটাকে আবার ডুপ্লিকেট করব, করে এখানে পেস্ট করে দেব। দেন এইভাবে প্রসেসটা চলতে থাকবে। আমি ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। প্রত্যেকটা এলিমেন্টকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পরে পজিশনে চলে যাব, গিয়ে আমি কি করব, এটাকে লেফট অ্যালাইন করে দেবো। দেখুন লেফট অ্যালাইন হয়ে গেছে। এখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এই লাইনটা বাইরে বেরিয়ে গেছে। তাহলে আমরা এটাকে কি করব, এরকমভাবে টেনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটা অলরেডি দেখুন মিডিল অ্যালাইন করা আছে, এটাকে আমরা লেফট অ্যালাইন করবো। যখনই লেফট অ্যালাইন করলাম দেখুন এটা এই বরাবর চলে আসলো। আমাদের ফিচার্স এখানে কিন্তু আমরা অ্যাড করে দিলাম। দেখুন এখানে অ্যাড করে দিয়েছি ফিচার্স। অ্যাড করার পর আমরা কি করব, এখানে সুন্দর একটা ওয়ার্ড আমরা লিখে দেবো যে এটা ফিচার্স, ঠিক আছে। দেখুন এখানে লিখে দেবো ফিচার্স, কপি করব এটাকে, লিখব ফিচার্স। ফিচার্স লেখার পর আমরা এটাকে কি করব, বুলেট পয়েন্ট তুলে দেব, তুলে দিলাম এবং এর একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করব। এফেক্টে চলে যাব, ক্লিক করে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে এখান থেকে আমরা কি করব, এখান থেকে ডিপ এই কালারটাকে নেব, প্লাস বাটনে ক্লিক করব, ড্রপারে ক্লিক করব এবং এই ডিপ কালারটা নিয়ে নিয়েছি। ডিপ কালারটা নিয়ে আমি এখানে বাইরে ক্লিক করছি এবং রাউন্ডনেসটাকে সামান্য একটু কম করব এবং এই যে লেখার কালারটা, টেক্সট কালারটাকে আমি করব হোয়াইট কিংবা এই কালার, এই যে ব্যাকগ্রাউন্ডের কালার, এটা চলে আসলো আমার ফিচার্স। তাহলে ফিচার্স এখানে দেওয়ার সাথে সাথে এইগুলোতেও আমাদের অ্যানিমেশন দিতে হবে। তাহলে ফিচার্সে অ্যানিমেশন দেবো কখন, অ্যানিমেটে চলে যাব। অ্যানিমেটে যাওয়ার পরে আমরা বেজ লাইন অ্যাপ্লাই করছিলাম, দেখুন বেজ লাইন, ঠিক এইগুলোকেও আমরা কি করব, বেজ লাইন অ্যাপ্লাই করব এবং সেক্ষেত্রে বোথ করে দেব। ফিচার্সেও আমরা কি করব, দেখুন ফিচার্স সিলেক্ট করে এটা বেজ লাইন করাই আছে, এটাকে বোথ করব, ঠিক আছে। দেখুন বোথ করে দিলাম। তাহলে এখন আমরা যদি প্লে করে দেখি টোটাল অ্যানিমেশনটা, দশ সেকেন্ডের একটা অ্যানিমেশন, দেখুন সুন্দর সিম্পল চলে আসলো।
চলে গেল এবং ফিচার্স এটা চলে আসলো। দেখুন ফিচার্সের সমস্ত কিছু আবার চলে গেল, ঠিক আছে। এখন আমরা কি করব, এইটাকেই আবার ডুপ্লিকেট করব। এই যে স্লাইডটাকে রাইট ক্লিক করব, এখান থেকে ডুপ্লিকেট, ডুপ্লিকেট করে আমি জাস্ট এই কন্টেন্টগুলো সেমই থাকবে। আমি চাইছি দ্বিতীয় স্লাইডে এসে আমাদের কি হবে, একটা বাই নাও বাটন থাকবে বা শপ নাও বাটন থাকবে, ঠিক আছে। তাহলে এগুলো তো এখানে থাকছেই, শুধুমাত্র এখানে আমি একটা অ্যামাজনের লোগো দেবো এবং একটা লোরিয়ালের লোগো দেবো, সব জায়গাতে একটা পরে দেবো। আগে অ্যামাজনের লোগো দেবো এবং এখানে লিখবো বাই অন অ্যামাজন, ঠিক আছে। এখানে আমি এটাকে কপি করছি, এখানে আমি লিখবো shop now, shop now on, এইটুকু আমি লিখে দিলাম এবং বুলেট পয়েন্টটাকে আমি তুলে দেব, শপ now on. অ্যালাইনমেন্টটাকে আমি ঠিক করব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রুলস। দেখুন এই বরাবর আমি অ্যালাইনমেন্ট রেখেছি, এটাকে আমি কি করব, শপ now on, এখানে অ্যামাজনের একটা লোগো আমি লিখব, অ্যামাজন লিখব, সরি অ্যামাজন লিখে ইমেজে চলে যাবে এবং অ্যামাজনের যে কোনো লোগোটাকে আমি টেনে নিয়ে এখানে নিয়ে চলে যাব। আপনারা ডাউনলোড করতে পারেন, নো প্রবলেম। এবং এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, একবার আপলোড হয়ে গেলে ব্যাকগ্রাউন্ড রিমুভ, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে এক্ষুনি। আমি এর কর্নার ধরে ছোট করে ফেলবো, দেখুন ছোট করে ফেলেছি এবং আননেসেসারি জায়গাগুলোকে আমি কেটে ফেলছি এইভাবে। শপ now on Amazon এখানে দিয়ে দিলাম। এটার অ্যানিমেশন দেওয়া আছে, এটার অ্যানিমেশনটা আমরা কি করব, অ্যানিমেটে গিয়ে এটাকেও আমরা কি করব, বেজলাইন ক্লিক করব, অ্যানিমেশন বেজলাইন অন অ্যামাজন। এখন এই সেম অ্যানিমেশনটা প্রথম স্লাইডে ছিল, দ্বিতীয় স্লাইডে এসে আমাদের শুধু এই অ্যানিমেশনটা লাগবে, তার মানে বাদ বাকিগুলো দ্বিতীয় স্লাইড থেকে আমরা কি করব, ডিলিট করে দেব। এখন যদি প্রথম থেকে আমি অ্যানিমেশনটা আপনাদের দেখাই, দেখুন সুন্দর চলে আসলো ফিচার্স, একদম সেকেন্ড স্লাইডে গিয়ে shop now and Amazon. But এই আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, এখান থেকে কিন্তু এই জিনিসগুলো আউট হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমাদের সেকেন্ড স্লাইডে জিনিসগুলো রাখতে হবে, রাখতে হবে, কিন্তু এই অ্যানিমেশনগুলোকে আমরা কি করব, সেকেন্ড স্লাইডে অ্যানিমেশনগুলোকে আমরা রিমুভ করে দেবো। বেস লাইনে চলে যাব, যাওয়ার পরে ক্লিয়ার অ্যানিমেশন করব। আর সেকেন্ড স্লাইডে যে অ্যানিমেশনটা ছিল এটাতে শুধুমাত্র আমরা কি করব, শুধুমাত্র এন্টারে রাখবো, বাট শেষে রাখবো না। এবার দেখুন ঠিক হয়ে যাবে। আমি প্রথম থেকে আবার প্লে করছি, দেখুন প্রথম অ্যানিমেশন চলে আসলো, এখানে চলে গেল, দ্বিতীয় ফিচার্স চলে আসলো, দেখুন স্লাইডে শপ now on Amazon চলে এসেছে। তার মানে দ্বিতীয় স্লাইডে শুধুমাত্র অ্যানিমেশন দিয়ে দেখাবে, কিন্তু অ্যানিমেশন শেষে দেখাবে না। বাট তৃতীয় স্লাইডে আমরা এই অ্যানিমেশনগুলোকে পুরো রিমুভ করে দেব, কোনো অ্যানিমেশনই রাখবো না, শুধুমাত্র এই জায়গাটাতে অ্যানিমেশন রাখবো। দেখুন অ্যামাজনটাতে রয়ে গেছে কিন্তু এই লেখাটা উঠে গেছে, তার মানে এই লেখাটাতে বোথ অ্যানিমেশন দেওয়া আছে। এটাকে আমরা শুধু অন এন্টার করব। শেষ স্লাইডে চলে যাব এবং এই লেখাটাতে শুধুমাত্র অন এন্টার করে দেব। দেখুন তাহলে এটা থেকে যাবে সুন্দরভাবে, কিন্তু তাহলে চলে আসলো। এখন একটুখানি অ্যাস্থেটিক্স তৈরি করার পালা। আমরা কি করব, এখানে যেমন আছে এখানে আমরা এলিমেন্টের মধ্যে গিয়ে সার্চ করব শ্যাডো। শ্যাডো শ্যাডো সার্চ করলে ফটোসের মধ্যে চলে আসবো। অনেক ধরনের শ্যাডো আমরা এখানে পাবো, বাট আমি এই শ্যাডোটা ইউজ করতে চাইছি। এই শ্যাডোটা, এটাকে আমি কি করব, ফ্লিপ করব। ফ্লিপ করলাম, একদম এই কর্নার বরাবর সেট করব, এটাকে একটু বড় করব। বড় করার পরে পজিশনে চলে যাব, গিয়ে একটু ব্যাক করে দেব এবং এর অপ্যাসিটিটা আমি কমিয়ে দেব, সামান্য এরকম করে দিচ্ছি। কন্ট্রোল সি প্রেস করব, কপি করে নিয়ে দ্বিতীয় স্লাইডে কন্ট্রোল ভি প্রেস করব, সরি এটা থেকে কন্ট্রোল সি প্রেস করলাম, দ্বিতীয় স্লাইডে এসে কন্ট্রোল ভি প্রেস করব, টু ব্যাক করে দেব, তৃতীয় স্লাইডে এসে সেম কন্ট্রোল ভি প্রেস করব, টু ব্যাক করে দেব। এখন দেখুন প্রথম থেকে যদি আমি চালাই, দেখুন কত সুন্দর একটা অ্যাস্থেটিক্স চলে এসছে এবং দেখতে আরও ভালো লাগছে। দেখুন দেখতে আরও ভালো লাগছে। একদম শেষে আসবে শপ now on Amazon. Great. এখন আমরা কি করব, একটা লোরিয়ালের লোগো আমরা এই বরাবর দিয়ে দেবো। চলে আসবো আমরা এখান থেকে লিখব লোরিয়াল, লোরিয়াল, এখান থেকে লোরিয়াল কোম্পানির এই যে লোগোটা, এই লোগোটা নেব। বাট এখানে আমরা দেখতে পাচ্ছি কালো কালারের লোগো আছে, এটাকে টেনে নিয়ে সোজা চলে যাব। এখানে আমরা কি করব, এখানে ছেড়ে দেব। লোরিয়াল চলে আসলো, ছোট করব এবং এটাকে একদম মিডিল বরাবর দিয়ে দেব। আরও একটু ছোট করব, এই যে মিডিল। একবার বসে গেলে আমি কন্ট্রোল সি প্রেস করব, দ্বিতীয় স্লাইডে চলে আসবো, কন্ট্রোল ভি প্রেস করব, প্রথম স্লাইডে চলে আসবো, কন্ট্রোল ভি প্রেস করব। লোরিয়ালের আমার ব্র্যান্ডিং কিন্তু এখানে হয়ে গেল। এখন আমি কি করব, লোরিয়ালের ওয়েবসাইট যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই এখানে দিয়ে দেওয়া যেতে পারে, বাট ইন কেস আমি এইসবগুলো দিচ্ছি না। ওকে, তাহলে একবার ফাইনাল আমরা এটাকে দেখে নেব। দেখুন প্রথমে লোরিয়াল চলে আসলো। আচ্ছা, লোরিয়ালে আমরা একটা অ্যানিমেশন কিন্তু দিতেই পারি। লোরিয়ালে ক্লিক করব, অ্যানিমেটে ক্লিক করব, আমরা এখান থেকে বেস লাইন ক্লিক করব, বাট এটা নিচে থেকে না, আমরা চাইছি ওপর থেকে আসবে, এই যে ওপর দিক থেকে। ওকে, দ্বিতীয়টাতে চলে যাব, লোরিয়ালে ক্লিক করব, বেস লাইন এবং ওপর থেকে।
আচ্ছা, একটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, প্রথম স্লাইডে যদি একবার অ্যানিমেশন দিয়ে চলে আসে, দ্বিতীয় স্লাইডে আর অ্যানিমেশনটা না রাখলেও হবে। লাস্টের স্লাইডে আপনারা কি করবেন, এটাতে অ্যানিমেশনে বেজ লাইন করবেন যে অ্যানিমেশনটা, কিন্তু এটা আপনি কি করবেন, অন এন্টার না অন এক্সিট করবেন। তার মানে প্রথম স্লাইডে অ্যানিমেশন দিয়ে ঢুকলো, দ্বিতীয় স্লাইডে সেম টু সেম দেখাবে, তৃতীয় স্লাইডে অ্যানিমেশন দিয়ে বেরিয়ে গেল। এখন যদি আমি আপনাদের পুরোটা দেখাই, দেখুন প্রথমে ঢুকলো অ্যানিমেশনটা, এখানে সব কিছু ওকে লাগছে। চলে আসবো দ্বিতীয়, দ্বিতীয় স্লাইডে চলে আসলো, তৃতীয় স্লাইডে এসে আমাদের অ্যানিমেশনটা কিন্তু এখান থেকে বাইরে চলে যাবে। দেখবেন তৃতীয় স্লাইড যখন শেষ হবে তখন দেখবেন এই দেখুন বাইরে চলে যাচ্ছে। আপনি যদি বাইরে না যেতে চান তাহলে তৃতীয় স্লাইড থেকে আপনি রিমুভ অ্যানিমেশন করে দিন, এটা এই রকমই থাকবে, কোনো অসুবিধা নেই। এখন এটাকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে শেয়ারে চলে আসবেন, এখানে ডাউনলোড চলে আসবেন। ডাউনলোডে আসার পর এটাকে আপনি কি করবেন, সেভ ডাউনলোড সেটিং নাও করতে পারেন। এই যে ডাউনলোড পেজ আর সেপারেট ফাইলসে যদি আপনি টিক করেন, প্রত্যেকটা তিনটে আলাদা আলাদা ফাইলে ডাউনলোড হবে। বাট আমি চাইছি প্রত্যেকটা একসাথে একটা ভিডিওতে পরিণত হোক, তাই আমি কি করবো, এটাকে আনটিক রেখে দেবো। এটাকে এমপি ফোর অবশ্যই করবো, এমপি ফোর করার পর এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করলে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ফাইল কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তাহলে এই ভিডিওতে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হলো যে কোনো প্রোডাক্ট বা যে কোনো সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য আমরা ক্যানভা দিয়ে কিভাবে animated social media post create করতে পারি। এই ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি বুঝতে না পারেন অবশ্যই ভিডিও সেকশানে কমেন্ট করবেন কোথায় আপনি বুঝতে পারলেন না, আমি তাহলে আপনার কমেন্ট সেকশানে জানিয়ে দেবো রিপ্লাই দিয়ে যে কোথায় আপনি বুঝতে পারেননি তার সলিউশনটা কি। আর অবশ্যই ক্যানভা এক বছর, এগুলো ক্যানভা প্রো দিয়ে করা ডিজাইনগুলো, ক্যানভা প্রো এক বছরের জন্য যদি আপনি ফ্রিতে পেতে চান আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, সেখানে আমি ফ্রি ক্লাসও করাচ্ছি। ওকে, সেখানে আমি আমার আপকামিং পেড ব্যাচের সমস্ত ইনফরমেশান দিয়ে থাকি, সমস্ত টিউটোরিয়ালস, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমি ওই গ্রুপে শেয়ার করে থাকি। আপনি যে দেশ থেকেই আমার ভিডিও দেখছেন সেই দেশের নির্দিষ্ট গ্রুপে জয়েন করতে পারেন। দেখা হচ্ছে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।